আজ আমি 0থেকে 3বছর বয়েসি বাচ্চাদের স্কিনের যত্ন কিভাবে নেবেন সেই সম্পর্কে আলোচনা করব। বাচ্চাদের ত্বক কিন্তু খুবই নরম ও সংবেদনশীল হয়, তাই তাদের স্কিনে আমাদের বড়দের মতো প্রোডাক্ট ইউজ করা একদমই উচিত নয়। আমি বাচ্চাদের ত্বকের জন্য কিছু নিরাপদ ও কার্যকর টিপস দিলাম। বাচ্চাদের ত্বক যেহেতু খুব নরম ও সংবেদনশীল হয়, তাই বাচ্চাদের জন্য ফ্রেগ্রেন্স ফ্রি মানে গন্ধহীন, প্যারাবেন মুক্ত বেবি সাবান বা ওয়াশ ব্যবহার করুন। সেটাফিলের বেবি ওয়াশ, সেবামেডের বেবি ওয়াশ বা হিমালয়ের জেন্টেল বেবি ওয়াশও ব্যবহার করতে পারেন নিজেদের পছন্দ মতো। স্নান করানোর পরে বাচ্চার ত্বক যখন একটু ভিজে অবস্থায় থাকবে তখন বেবি অয়েল বা ময়শ্চারাইজার লাগান। সেক্ষেত্রে নারকেল তেল, বাদাম তেল, শিয়া বাটার বা বেবি লোশন লাগাতে পারেন। যদি 6 মাসের বেশি বয়সের বাচ্চাদের নিয়ে রোদে বের হন তাহলে অবশ্যই বেবি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন এবং 6 মাসের নিচে হলে সানস্ক্রিন নয়, বরং ছাওয়ায় রাখুন বা পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখুন। বাচ্চাদের ত্বক সবসময় শুকনো রাখুন। প্রতিবার ডায়পার পরিবর্তনের সময় ত্বক ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। যদি বাচ্চার স্কিনে র্যাশ হয় অন্তত কয়েক ঘন্টা বাচ্চাকে ডায়পার ছাড়াই রাখুন, যাতে ত্বক শ্বাস নিতে পারে। এবার জেনে নিন বাচ্চাদের ত্বকে কী কী ব্যবহার করা যাবে না। বাচ্চাদের ত্বকে বড়দের ক্রিম, পাউডার, লোশন বা স্কিন ফর্সাকারী কোনো উপাদান ব্যবহার করা যাবে না। সুগন্ধযুক্ত, রঙিন বা অ্যালকোহলযুক্ত প্রোডাক্ট বাচ্চাদের স্কিনে যাবে না। ত্বক ঘষে পরিষ্কার করবেন না। বেবি পাউডার মুখে বা নাকে দেবেন না। বাচ্চাদের ত্বক খুবই কোমল হয়, তাতে অবাঞ্ছিত কিছু ব্যবহার করে ত্বকটাকে নষ্ট করবেন না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching.